অকশন টেবিল থেকে মাত্র ১৩ জন ক্রিকেটার নিয়েছে বিপিএল এর নতুন দল দুর্বার রাজশাহী। দেশি ১১ জন ক্রিকেটারের সাথে সাথে মাত্র দুজন বিদেশি কিনেছে দলটা। সেই দুজনও আবার শ্রীলঙ্কা আর পাকিস্তানের দুজন অখ্যাত ক্রিকেটার। সেখান থেকেই দর্শক মহলে দুর্বার রাজশাহীর নাম হয়েছে দুর্বল রাজশাহী বলে। পদ্মাপাড়ের দলটাকে নিয়ে ভালো কিছু প্রত্যাশা করার সাহসও দেখাচ্ছে না সমর্থকেরা। কিন্তু বিপিএল যত ঘনিয়ে আসছে ততই দলগুলো গা ঝাড়া দিয়ে উঠছে। ব্যতিক্রম নয় দুর্বার রাজশাহীও। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে নতুন করে দল গোছাতে শুরু করেছে এই ফ্র্যাঞ্চাইজিটা। কথাবার্তা শুরু হয়েছে বিদেশি ক্রিকেটারদের সাথে। ওমানের বাঁহাতি পেসার বিলাল খানের সাথে কথাবার্তা অনেকটাই চূড়ান্ত করে ফেলেছে দুর্বার রাজশাহী। ওমানের এই বাঁহাতি পেসার নিজ দেশের হয়ে বেশ কার্যকরী। শুধু তাই নয়, গেলবারের বিপিএলেও খেলেছিলেন বিলাল। সেবার চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে ১৩ ম্যাচে ১৫ উইকেট নিয়েছিলেন বিলাল। বিলালের ৭.৯২ ইকোনমি রেটও কিন্তু বেশ মানানসই। তাছাড়াও ডেথ ওভারে বেশ কার্যকরী এই পেসার। বিলাল ছাড়াও চ্যালেঞ্জার্সে খেলা আরও কয়েকজন ক্রিকেটারের দিকে নজর আছে রাজশাহীর। এই লিস্টে আছেন নিউজিল্যান্ডের Tom Bruce আর পাকিস্তানের mohammad haris. ব্রুস গেল বিপিএলে ছিলেন দারুণ কার্যকরী। ৯ ম্যাচে ব্রুস করেছিলেন ২১৭ রান, ১২৮-এর স্ট্রাইক রেটের সাথে ব্রুসের গড়ও ছিল ৪৬-এর উপর। পাকিস্তানের মোহাম্মদ হারিসও দারুণ টি-20 ব্যাটার। উইকেট কিপিংয়ের সাথে সাথে মারকাটার এই ব্যাটিংয়ের নাম ডাক আছে হারিসের। গেলবার বাংলাদেশে আসলেও এনওসি ঝামেলায় মাঠে নামা হয়নি হারিসের। এবার রাজশাহীর হয়ে পুরো মৌসুমে হারিসকে পাওয়া যাবে বলে আশাবাদী দলটা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
Bruce হারিসের চেয়েও বড় আরেকটা নামের সাথে কথাবার্তা চালাচ্ছে দুর্বার রাজশাহী। আসন্ন বিপিএলে সাবেক কিউই ব্যাটার মার্টিন গাপটিলকে আনার প্রচেষ্টায় আছে পদ্মাপাড়ের দলটা। কিন্তু কখনো বিপিএল না খেলা গাপটিলের এবারও বিপিএলে আসার সম্ভাবনা খানিক কম। ৩৮ বছর বয়সী গাপটিল খেলবেন না পুরো টুর্নামেন্টে। যে কটা ম্যাচ খেলবেন তার জন্য চেয়েছেন প্রায় ৮০ লাখ টাকার ওপর। সে কারণেই শেষ পর্যন্ত ভেস্তে যেতে পারে এই দেন দরবার। দুর্বার রাজশাহীর লোকাল ক্রিকেটার কালেকশন কিন্তু খারাপ না মোটেই। জিশান আলম, এনামুল হক বিজয়, ইয়াসির আলী রাব্বি, akbar aliর মতো লোকাল ব্যাটাররা দলটার ব্যাটিং বেশ শক্তিশালী করবে। দলটার স্পিন সামলাবেন হাসান মুরাদ, যিনি এখন খেলছেন জাতীয় দলে। এছাড়াও পেস বোলিংয়ের দায়িত্বে আছেন taskin ahmed. একই সাথে দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন্সিও যেতে পারে তাসকিনেরই কাঁধে। লোকাল শক্তিশালী কালেকশনের সাথে বিলাল, হারিস, ব্রুসদের অন্তর্ভুক্তি নিশ্চিতভাবেই রাজশাহীকে দুর্বার করে তুলবে। তবে মার্টিন গাপটিলকে বিপিএলে দেখার আশাটা হয়তো এবারও পূরণ হবে না। অবশ্য গাপটিল শেষ পর্যন্ত বিপিএলে না এলেও দুর্বার রাজশাহী হাত গুটিয়ে বসে থাকবে না, বরং পুরো টুর্নামেন্ট জুড়েই সময় সুযোগ বুঝে বিদেশি ক্রিকেটাররা আসবে দুর্বার রাজশাহীতে। এছাড়াও প্রায় ৫ বছর পর রাজশাহীর বিপিএল প্রত্যাবর্তনটাকেও স্মরণীয় করে রাখতে চাইছে ফ্র্যাঞ্চাইজি মালিকরা। আসন্ন বিপিএল উপলক্ষে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে রাজশাহীতে রোড শো করার কথা আছে দুর্বার রাজশাহীর। তাই সব মিলিয়ে ঢাকা, চট্টগ্রাম, রংপুরকে দেখে হিংসা অথবা হতাশ না হয়ে এবার রাজশাহীর সমর্থকেরা আশায় বুক বাঁধতে পারে। দুর্বল বলে কটাক্ষ নয়, আসলেই দুর্বার হচ্ছে রাজশাহী, ঘিরে লিবে সব মামুর বেটাদের। সমর্থকদের এমন স্বপ্ন সত্য হওয়া অসম্ভব নয়। Faisal Habib, Cricfrenzy.